মুচমুচে ফুলকপির পকোড়া একদম রেডি। চলে আসতে পারো বন্ধুরা আমার বাসায়, এখন বিকেলের নাস্তার সাথে একদম রেডি। আর চলে আসো খেতে, খেয়ে যাও গরম গরম ফুলকপি পকোড়া। শীতের দিনে একদম জমে যাবে বন্ধুরা, জমে যাওয়ার মতন নাস্তা আমার রেডি হয়ে গেছে। গরম গরম ফুলকপির পকোড়া আর আছে সাথে আছে সস, আমার নিজের হাতে টমেটোর সস। চলে আসতে পারো বন্ধুরা আমার বাসায়। আর বিকেলের নাস্তা একদম রেডি, একদম রেডি বন্ধুরা, জমে যাওয়ার মতন একটা নাস্তা।
বন্ধুরা সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বাজার থেকে দুইটা একদম টাটকা টাটকা বড় সাইজের দুইটা ফুলকপি এনেছে। এখন আমি ফুলকপি দিয়ে একটা রেসিপি তৈরি করব। তবে আমি এই এই ফুলকপিটা একদম টাটকা, এটা আমি নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো এবং লাইক করো, তাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া এবং শুভকামনা, ভালোবাসা রইল অবিরাম। আর এখন দেখো আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আর ফুলকপি দিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি করব। আর এই ডাটাগুলান কিন্তু আমি ফেলবো না বন্ধুরা, ডাটাগুলান আমি পরে সবজি রান্না করে খাবো, তাই আমি আস্তে মানে সুন্দর করে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। আর যে বাড়তি ডাটাগুলান সেটা আমি ফেলে দিয়েছি। আর এখন কিন্তু আমি এই ফুলকপিগুলো আমি সুন্দর করে এই ফুলগুলো কেটে একটা জলে আমি ভিজিয়ে নেব, যাতে ভিতরে কোনো পোকা না থাকে। একটু কুসুম কুসুম গরম জল প্রথমে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু বটি দিয়ে কাটতে পছন্দ করি, আমার কাছে চাকু দিয়ে কাটা ভালো লাগে না, তাই আমি বটি দিয়ে কেটে নেই। এখন আমি ফুলকপিটা এভাবে সুন্দর করে কেটে নেব। তারপরে আমি জলে ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো। আর এটা দিয়ে আজকে আমি ফুলকপির একটা মজাদার, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এভাবে আমি পকোড়াগুলো তৈরি করব। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা বলের মধ্যে জল এনে ভিজিয়ে নেব।
বন্ধুরা, জলের মধ্যে ফুলকপিগুলো একদম ভিজিয়ে নিয়েছি। এটা কুসুম কুসুম গরম জল, যেটা হাতে সওয়া যায় সেটা। বেশি গরম জল দিলে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। এটার মধ্যে ভিজাইলে হবে, যেহেতু ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে বের হয়ে যাবে। আর এটা একদম কুসুম কুসুম কিন্তু বন্ধুরা গরম জল, বেশি গরম জল দিবে না। আর এভাবে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো।
বন্ধুরা, এক ঘন্টা পরে চলে আসলাম। এখানে কিন্তু আমি ফুলকপিগুলো ওই জলটা চেঞ্জ করে আবার একটা ভালো জল দিয়ে ধুয়ে নিলাম।
দেখো ফুলকপিটা বন্ধুরা একদম সিদ্ধ হয়ে গেছে পাঁচ মিনিট পরে। আর যে ফুলকপির যে গন্ধটা, অনেকে গন্ধের জন্য ফুলকপি খেতে চায় না, সে গন্ধটা কিন্তু এখন আর নেই। যাতে বেশি নরম না হয়ে যায় আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা তোমাদের দেখাতে পারি নাই, অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, কারণ আমার বেসিং উপরে নাই, আমার হাউসটা হইলো নিচে, এজন্য নিচে অনেক অন্ধকার, তাই দেখাতে পারি নাই। এখন আমি চপ করতে চলে যাব।
দেখো বন্ধুরা, এক চামচ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা কিন্তু আজকে আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। নিয়েছি বেসন, আর এই বেসন চালের গুঁড়া আমি কিন্তু ধুয়ে সুন্দর করে শুকাইয়া রোদ্রে দিয়ে তারপরে কিন্তু গুঁড়া করে নিয়েছি। বেসনটা কিন্তু দিয়ে দিয়েছি। আর বেসনটা বন্ধুরা একটু বেশি দেব। বন্ধুরা, এই পকোড়াটা একবার বানিয়ে খেয়ে দেখো যে কতটা মজা। ফুলকপির। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, এখানে নিয়ে নিয়েছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এখানে নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া, এখানে লবণ স্বাদ অনুযায়ী, আর এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া, আর নিয়ে নিয়েছি কয়েকটা কালো জিরা। কালো জিরাটা দিয়ে এই যদি মানে চপ বলো আর পকোড়া বলো খুবই ভালো লাগে। এখন আমি গুঁড়া মশলাটা সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নেব চালের গুঁড়ার সাথে। আর এখানে কিন্তু চালের গুঁড়া আর নিছি ভেষণ। আর এটা কিন্তু আমি সম্পূর্ণ নিজের হাতে সবসময় করে আমি ফ্রিজে নর্মালে আমি রেখে দিই, তারপরে কিন্তু যখন খেতে মন চায় তখনই আমরা এভাবে ভেজে খেয়ে নেই। আর এখানে আজকে আমি পেঁয়াজ, রসুন, আদা কিছুই ব্যবহার করছি না, বাটা কোনো মশলাই ব্যবহার করছি না। এই যে সম্পূর্ণ মিলিয়ে নিয়েছি। এখন জল দিয়ে বেটারটা তৈরি করে নেব। প্রথমে অল্প জল দিয়ে নিয়েছি, এটা দিয়ে মেখে তারপরে কিন্তু যদি লাগে আরেকটু দেব। একবারে পাতলা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা, তাই কিন্তু আমি অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেটারটা কিন্তু একদম তৈরি করে নিয়েছি। এখন এখানে একটু গরম তেল দিয়ে দেব, যাতে অনেক সময় ফুলকপির চপটা একদম মানে ই থাকে, শক্ত থাকে, মুচমুচে থাকে, এর জন্য কিন্তু। আর আমি কিন্তু সবসময় সব কিছু হাত দিয়ে বেটারটা তৈরি করে নিই। তেলটা গরম দিয়ে দিয়েছি, এখন আমি এই গরম তেলটা দিয়ে দিব। এখানে এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, আর একদম গরম তেলটা দিয়ে একটু ভালো করে চামচটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম আমার হাতটা পুড়ে যেতে পারে, এর জন্য চামচের সাহায্যে একটু মিলিয়ে নিচ্ছি। একটা কিন্তু আমি সুন্দর করে বেসনে নিয়েছি ডুবিয়ে, এখন এটা দিয়ে দেখি। একটা কিন্তু দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু হালকা করে বেসন মাখিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো কিন্তু আমি এভাবে মাখিয়ে নিয়ে নেব। বেসনটা পারফেক্টভাবে মাখা হইলে অল্প অল্প থাকবে, আর ভিতরটা একবারে মুচমুচে হবে বন্ধুরা। একটু জালটা বাড়ানো ছিল তাই একটা কিন্তু একটু লাল হয়ে গেছে প্রথম যেটা দিয়েছি, আরগুলান কিন্তু ঠিক আছে। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর এইভাবে কিন্তু সবগুলো ভেজে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এ পর্যায়ে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার কিন্তু অনেকগুলো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আর এক এক করে কিন্তু আমি তুলে নিচ্ছি। জালটা কিন্তু একদম কমিয়ে রেখেছি বন্ধুরা। আর অনেকগুলান কিন্তু একইভাবে আমি সবগুলান ভেজে নেব। আর অনেকগুলান তুলে নিয়েছি, আর অবশিষ্টগুলো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু ভেজে তুলে নিয়েছি, আর একদম মুচমুচে হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমার একইভাবে কিন্তু চপগুলো পুরোটা শেষ হয়ে গেছে বানানো। আর এই কিন্তু লাস্টের বার দিয়ে নিয়েছি। একবার বন্ধুরা রেসিপিটা ফলো করে একবার রেসিপিটা ফলো করে এভাবে একবার ফুলকপির পকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারো, অনেকটা মজা, খেতে কিন্তু অসাধারণ হয়।
আগে আইতেছে মা।
আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সব বন্ধুদের। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.